তোমাদের কার কার কাঁকড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে। আর কাঁকড়া, এই কাঁকড়া খেয়ে দেখেছি খুবই টেস্ট, তো আরও ভালো লাগে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার sukhi nir পরিবারে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। আর আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করিনি, আজকে ভিডিওটা 11টা বাজছে, এখন বলাই যেতে পারে গুড মর্নিং। অনেকটা বেলা হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে মর্নিং নেই, হ্যাঁ হ্যাঁ দুপুর হয়ে গেছে। আর তো চলো, তোমরা সবাই কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো তোমাদের দাদাভাই কালকে বাড়ি এসেছে, আর বাড়ি এসে কাঁকড়া নিয়ে এসেছে, আর কাঁকড়া চিংড়ি এইসব নিয়ে এসেছে। এইগুলো এখন ভালো রকমভাবে বেছে নেওয়া হবে, আর তারপরে কাঁকড়াগুলো কাঁকড়ার তরকারি করা হবে, চিংড়ির তরকারি করা হবে। আর কাঁকড়ার মুখগুলো বাঁধা বাঁধা ছিল, আর মানে ওগুলো বাঁধাই থাকে, মানে যাতে না পালাতে পারে। তো ও যেখানে থাকে সেখান থেকে ও কাঁকড়া নিয়ে এসেছে। তো চলো আজকে রান্না বান্না শুরু করে দেবো। আর আজকে কি রান্না করব সেটাই তোমাদেরকে দেখাতে এলাম। আর এখানে দেখো বাবা হাট করে নিয়ে এসেছে, আর এইসব সবজি টবজি রেখেছি, তো সেগুলোই দেখাচ্ছি। এখানে পটল আছে, এখানে টমেটো, তার মধ্যে শসা, উচ্ছে, পেঁয়াজ, আলু, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর আমাদের বাড়িতে সকলে কুমড়ো খেতে ভালো, মানে কুমড়োর তরকারি, কুমড়োর বিভিন্ন পদ্ধতিতে মানে বিভিন্ন রকমের রেসিপি বানানো হয়। তো চলো এখানে আজকে আমি বানিয়ে নেব কুমড়ো দিয়ে, পুঁই শাক দিয়ে, কাঁকড়া দিয়ে নাকি তরকারি। হ্যাঁ, তো গাছেরই পুঁই শাক, আর পুঁই শাকের মোটা মোটা ডাঁটা দিয়ে নাকি কাঁকড়ার তরকারি খেতে খুব ভালো। আমি এর আগে কোনো দিন খাইনি, তো খেয়ে দেখবো যে কেমন খেতে, টেস্টটাও মানে আলাদা না, বেশ ভালোই টেস্ট হয় বলছে। আর এদিকে দেখো তোমাদের আমার শাশুড়ি মা এই কাঁকড়াগুলো দাঁড়াগুলো ভেঙে দিয়েছে, আর কাঁকড়ার তরকারি হবে বললাম যেহেতু তোমাদেরকে। আর এখানে দেখো শাক কেটে নিয়েছি, পুঁই শাক। আর কাঁকড়াগুলো কেটে দেখছো কত পরিমাণে ঘি বেরিয়েছে, আর এগুলো নাকি খুব টেস্টি হয় কাঁকড়াগুলো। আর তারপরে হচ্ছে চলো আমি রান্না চাপিয়ে দেবো, অনেকটাই দেরি হয়ে গেছে। চলো আমি ঝটাপট রান্না করে নিই। আর রান্না করার পরে কি রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাতে আসবো। আর এখানে কুমড়ো আলু সব কেটে নিয়েছি ঘন্টর জন্য। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে। তো চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
আর এখানে দেখো বন্ধুরা, বলতে না বলতে আমার রান্না হয়ে গেছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে 1টার মতন। আর এই রেসিপিটাও তোমাদের কাছে শেয়ার করব ভেবেছিলাম, শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। তো এখানে দেখছো কাঁকড়া দিয়ে, পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা তরকারি হয়েছে। বেশ দেখতেও সুন্দর লাগছে, খেতে তো আরও সুন্দর লাগবেই। আর খেতে টেস্টি হয় খুবই কাঁকড়ার তরকারির সাথে পুঁই শাকের। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা লাল লাল তরকারি হয়েছে। আর এটা হচ্ছে কাঁঠাল পাতার বড়া। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর একটি পরবর্তী mini vlog এ তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের মতন টাটা।